নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আগস্ট মাসের বেতন ও পেনশন কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে তার সম্ভাব্য তারিখ সম্পর্কে আলোচনা করব। সাধারণত ট্রেজারির নিয়মেই প্রতি মাসে যেভাবে বেতন ও পেনশন হয় সেই সম্পর্কে বলবো। অন্যান্য মাসের মতো আগস্ট মাসেও ট্রেজারির যা নিয়ম সেই নিয়ম মোতাবেক কিন্তু বেতন বা পেনশন ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে ট্রেজারি বা ব্যাংকের কোনো অসুবিধে থাকলে ব্যাংকে বেতন বা পেনশন ক্রেডিট হতে হয়তো বা একদিন দেরি হলেও হতে পারে, সচরাচর সেরকম হয় না। তবে যদি কোনো অসুবিধে থাকে সেক্ষেত্রে একদিন হলেও হতে পারে দেরি। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। আলোচনা শুরুর আগে একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। প্রতি মাসে এই ধরনের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া 4 আগস্ট সুপ্রিম কোর্টে ডিএ মামলার রায় কোন দিকে মোড় নেয় সেদিকে তাকিয়ে সমস্ত চাকরিজীবী সহ পেনশনাররা। প্রথমে আসি পেনশন বিষয়ে। যারা পেনশন পান বা পেনশন ভোগী আছেন ওনাদের পেনশন আগস্ট মাসের পেনশন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো 1 সেপ্টেম্বর সোমবার। আবার বলছি, যারা পেনশন পান বা পেনশন প্রাপক আছেন আগস্ট মাসের পেনশন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো 1 সেপ্টেম্বর সোমবার। এবার আসি যারা ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের বিষয়ে। আগস্ট মাসের ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো 29শে আগস্ট শুক্রবার। আবার বলছি, যারা ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের আগস্ট মাসের ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো 29শে আগস্ট শুক্রবার। এবার আসি পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, লাইব্রেরি কর্মচারীদের বিষয়ে। যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের বেতন অর্থাৎ আগস্ট মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো 29শে আগস্ট শুক্রবার। আবার বলছি, যারা পঞ্চায়েত ও মিউনিসিপ্যালিটি লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের আগস্ট মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে 29শে আগস্ট শুক্রবার। এবার আসি সরকারি কর্মচারীদের বিষয়ে, অর্থাৎ যারা সরাসরি রাজ্য সরকারের অধীনে কর্মরত কর্মচারী আছেন ওনাদের আগস্ট মাসের বেতন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো 28শে আগস্ট বৃহস্পতিবার। আবার বলছি, সরকারি কর্মচারী যারা আছেন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওনাদের বেতন ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 28শে আগস্ট বৃহস্পতিবার। এবার আসি শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন ওনাদের বিষয়ে। যারা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী আছেন ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওনাদের বেতন ক্রেডিট হবে তার সম্ভাব্য তারিখ হলো 29শে আগস্ট শুক্রবার। আবার বলছি, যারা আধা সরকারি কর্মচারী আছেন, শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী সহ ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের বেতন ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো 29শে আগস্ট শুক্রবার। যদি ব্যাংক বা ট্রেজারিজনিত কোনো অসুবিধে না থাকে তাহলে বেতন ও পেনশন সময় মতোই হবে। এদিকে আমরা 4 আগস্ট সুপ্রিম কোর্টে কি হয় তার দিকে তাকিয়ে সকলেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।